আজকে শুক্লা পক্ষের মঙ্গলবার, মা এলোকাশির কাছে পুজো দিতে এসেছি। দুর্গা মন্দির, নারায়ণ মন্দির।
কবে গাছে
হাই ফ্রেন্ডস, তো আজকে আমি আগেই দেখিয়েছিলাম মা এলোকাশির কাছে পুজো দিতে গেছিলাম, কারণ প্রত্যেক মাসে আমি একটা করে জ্যৈষ্ঠ প্রত্যেক মাসে একটা করে শুক্লাপক্ষের মঙ্গলবার করে অনেক দিন থেকে, আমার বড় ছেলে যখন পাঁচ মাস পেটে তখন থেকে করছি। তো যার জন্যই হয়তো আমরা বেঁচে আছি, কারণ মা এলোকাশি আমাদের রক্ষা করেছেন। আমাদের শত্রু প্রচুর, কারণ আমরা খেটে খাই তো, যার জন্য শত্রু খুব বেশি। তো যাই হোক, যে যা করে আমার কিছু করতে পারে না, হয়ও না, মা সব ঠিক করে দেন। তো পুজো দিয়ে এসছি, আশা করে ভিজিয়ে খাই। তো দেখুন আজকে খাচ্ছি আমি চিড়ে, দুধ, মন্ডা কিন্তু আমি নিইনি, কারণ গুড় পছন্দ করি। গুড়, ছানা বা টক দই আমার খুব ভালো লাগে চিড়ে দিয়ে, অল্প একটু ছানা, কলা, আম, এটা দিয়ে মেখে নেব। জানি না কতটা খেতে পারবো, খুব খিদে পেয়েছে বলে মনে করলাম যে অনেকটা খেতে পারবো, নিয়েছি, দেখা যাক এখন। আর সকাল থেকে নিজের জন্য তো কিছু করতে পারিনি, পার্লার গেছিলাম, তো তাড়াতাড়ি করে এসে একটু পটল আলু একটু ঝোলঝোল করে, মানে ভাজার পরে একটু জল দিয়ে একটু ঝোলঝোল করে নিলাম, কারণ এটা দিয়ে আমি রাত্রে খাবো। রাত্রে তো শুকনো মুড়ি, এটা চামচ দিয়ে মুড়ি নিয়ে নিয়ে খেতে হবে। তো মুড়িও নিয়েছি, এঁঠো করিনি, কারণ কতটা মুড়ি খেতে পারবো বুঝতে পারছি না, যদি একটু যদি না পারি তার জন্য এখন সাইডেই রাখা হয়েছে। তো আমি খাচ্ছি। জয় মা এলোকাশি, সব্বার মঙ্গল করো মা, তার সাথে সাথে আমার ছেলে স্বামীর সংসারের মঙ্গল করো, আমাদের সব বিপদ থেকে রক্ষা করো মা তুমি। জয় মা এলোকাশি।